অনেক বড় এক কোম্পানি হঠাৎ করে ব্যবসায় লোকসান করে বসলো। একদিন দুপুরে সেই কোম্পানির কর্মচারীরা অফিসের বাইরের ক্যান্টিনে লাঞ্চ করে ফেরার সময় অফিসের প্রবেশ মুখে একটি নোটিশ টাঙানো দেখল। সেই নোটিশে লেখা ছিল, যে ব্যক্তিটি আমাদের কোম্পানির লোকসানের জন্য দায়ী সেই ব্যক্তিটি গতকাল মারা গেছেন। সেমিনার রুমে একটি কফিনে তার লাশটি রাখা রয়েছে, যে কেউ চাইলে সেটা দেখতে পারো। একজন সহকর্মী মৃত্যুর খবর শুনে প্রথমে লোকেরা দুঃখ পেল, তারপর তারা একটু কৌতূহলী হয়ে উঠল যে কে হতে পারে সেই ব্যক্তি। তারা সবাই সেমিনার রুমে এসে একত্রিত হলো। তারা প্রত্যেকে এটাই ভাবতে লাগলো, কে সেই লোক যে আমাদের সাফল্যের পথে বাধা হয়ে দাঁড়িয়েছিল। অবশ্য সে যাই হোক, অন্তত সেই লোক এখন আর বেঁচে নেই। একে একে তারা যখন কফিনের কাছে গেল এবং কফিনের দিকে তাকালো, তখন তারা কেমন যেন বাকরুদ্ধ হয়ে গেল, হতভম্ব হয়ে গেল, যেন তাদের কোনো আপনজনের লাশ সেখানে রাখা ছিল। কফিনের ভিতরে আসলে রাখা ছিল একটি আয়না। যেই কফিনের মধ্যে তাকাচ্ছিল সেই তার নিজের চেহারা কফিনের মধ্যে দেখতে পাচ্ছিল। আর তার পাশে রাখা ছিল একটি কাগজে লেখা চিঠি, আর তাতে লেখা ছিল, তোমার সাফল্যের পথে একমাত্র একজনই পারে বাধা দিতে, আর সে হলো তুমি নিজে। তুমি সেই একমাত্র ব্যক্তি যে তোমার জীবনে পরিবর্তন আনতে পারে, তোমাকে সুখী করতে পারে, তোমাকে সাহায্য করতে পারে। তোমার জীবন তখন বদলে যায় না যখন তোমার অফিসের বস বদলে যায়, যখন তোমার অভিভাবক বদলে যায়, যখন তোমার বন্ধু বদলে যায়। তোমার জীবন তখন বদলে যায় যখন তুমি নিজে বদলে যাও। তোমার সক্ষমতা সম্পর্কে যখন তোমার নিজের বিশ্বাসের সীমাটা অতিক্রম করো, তখনই তোমার জীবনের পরিবর্তন করতে পারবে, তখনই তুমি সফল হতে পারবে। হয় জীবনের লক্ষ্যগুলো আলোয় আলোকিত করো তোমার নিজের চারপাশ।
বিশাল এক পাহাড়ের উপর এক ঈগলের বাসা ছিল, আর সেই বাসায় ছিল ঈগলের চার চারটে ডিম। সে প্রতিদিন সেই ডিম রেখে খাবার খুঁজতে বেরিয়ে যেত। একদিন ঈগল যখন বাসার বাইরে ছিল, তখন প্রচণ্ড জোরে এক ভূমিকম্প হলো। সেই ভূমিকম্পে পুরো পাহাড় নড়ে গেল, আর ঈগলের বাসার যে ডিম ছিল সেখান থেকে একটি ডিম গড়াতে গড়াতে পাহাড়ের নিচে পড়ে গেল। আর গড়াতে গড়াতে সে চলে গেল একটি মুরগির বাসার উঠোনে।
মুরগি সেই ডিমটিকে নিজের বাসায় নিয়ে এলো, নিয়ে এসে তার অন্য যে ডিম ছিল সেই ডিমের সঙ্গে রেখে দিল এবং সব ডিমের সঙ্গে সেই ঈগলের ডিমটিকেও তা দিতে থাকলো। একদিন সেই ডিম থেকে খুব সুন্দর একটি ঈগলের বাচ্চা বেরিয়ে এলো এবং মুরগিটি অতি যত্নে তাকে আর মুরগির বাচ্চাদের সঙ্গে মানুষ করতে থাকলো, মানে বড় করতে থাকলো। কিন্তু ঈগলের বাচ্চাটি সবসময় ভিতর থেকে একটা অন্য কিছু অনুভব করত। সে একদিন আকাশে এক ঝাঁক ঈগল উড়তে দেখে তার ভীষণ ইচ্ছে হলো ওই ঈগল পাখিদের মতো উড়বে। তাই সে তার মা মুরগিকে গিয়ে বলল, ইস, আমিও যদি ওদের মতো উড়তে পারতাম। মা মুরগিটি একটু মুচকি হাসলো এবং বলল, তুমি কি করে উঠতে পারবে? তুমি তো মুরগি, আর মুরগিরা কখনো অত উঁচুতে উঠতে পারে না। ঈগলের বাচ্চাটি মাঝে মাঝে তার স্বপুত্রদের আকাশে উড়ে বেড়াতে দেখত, আর সেও স্বপ্ন দেখত যে সেও একদিন ওরকম আকাশে উড়ে বেড়াবে। কিন্তু সে যখনই তার স্বপ্নের কথা তার মা মুরগির কাছে গিয়ে বলতো, তখনই তার মা মুরগি বলতো, এটা সম্পূর্ণ অসম্ভব, কোনোদিনই এটা সম্ভব নয়। তো ঈগল বাচ্চাটি সে মা মুরগির কথাটি বিশ্বাস করত। সে এটিই ভেবে নিয়েছিল যে সে কোনো দিনই আকাশে উঠতে পারবে না। সেই কথাটি বিশ্বাস করে করেই তার সারাটা জীবন আর বাকি বাচ্চা মুরগিদের সঙ্গে কাটিয়ে দিল। তার আর কোনোদিনও সে স্বপ্ন পূরণ হলো না। আসলে বন্ধুরা, আমাদের জীবনেও এটা চরমতম সত্য। তুমি যা বিশ্বাস করতে শেখো, তুমি তাই একদিন হয়ে উঠবে। তুমি যদি ঈগলের মতো স্বপ্ন দেখো, তবে সেই স্বপ্নকেই অনুসরণ করো, মুরগির কথায় কান দিতে যেও না। বুঝতে পারলে বন্ধুরা? আজকে ভিডিওটা আমার এই পর্যন্তই। তোমাদের কেমন লাগলো আমার শিক্ষণীয় গল্পটি অবশ্যই কমেন্ট করে জানিও। টাটা।